হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, ভক্তির আলো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বিনয় তন্তুবাই। আজ আমরা শুনব শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ২য় শ্লোক, যেখানে প্রকাশ পায় Duryodhana এর ভয়, তার অহংকার আর তার অন্তরের অস্থিরতা। এই শ্লোক শুধু যুদ্ধের নয়, এটা মানুষের মন, মানুষের অস্থিরতা, মানুষের দম্ভের প্রতিচ্ছবি। Sanjaya Uvacha দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং Duryodhana স্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। সঞ্জয় বললেন, পাণ্ডবদের সুসজ্জিত সেনাবাহিনী দেখে Duryodhana তার গুরু দ্রোণাচার্যের কাছে গেল এবং বলল। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। Duryodhana বিশাল রাজা, বিশাল বাহিনী, শক্তি, অহংকার সবই আছে। কিন্তু যখন সে পাণ্ডবদের সাজানো সেনা দেখে, এক মুহূর্তে তার হৃদয় ভয় ঢুকে যায়। এটা কেবল যুদ্ধের ভয় নয়, এটা নিজের অন্যায়ের ফলের ভয়। এটি দেখায় যে শক্তি অহংকারে তৈরি, তার ভিতরে সবসময় ভয় থাকে। Duryodhana জানত পাণ্ডবদের দলে কৃষ্ণ আছেন, সত্য আছে, ন্যায় আছে। এই সত্য তাকে ভেতর থেকে দুর্বল করছিল। যে মানুষ অন্যায় পথে থাকে, সেই মানুষ সবসময় ভয় নিয়ে বাঁচে। তাই শ্লোকে বলা হয়েছে, পাণ্ডবদের সাজানো সেনা দেখেই সে ভয়ে দৌড়ে গেল তার গুরুর কাছে। আজকের মানুষও কি এমন করে না? ভুল করি, তারপর ভয় পাই, তারপর কোনো শক্তিমান বা জ্ঞানীর কাছে আশ্বাস খুঁজি। Duryodhana এর এই দৌড় মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া। শ্লোকে বলা হয়েছে ব্যূঢ়ম, পাণ্ডবদের সুসজ্জিত সেনা। এটি একটি গভীর প্রতীক। যেখানে ধর্ম থাকে, সেখানে শৃঙ্খলা থাকে, সেখানে সংগঠন থাকে, সেখানে ভয় থাকে না। অন্যদিকে Duryodhana এর বাহিনী বড় হলেও তার মন অস্থির, অশান্ত। এটাই জীবনের নিয়ম। সত্য ছোট হলেও শক্তিশালী, অন্যায় বড় হলেও দুর্বল। Duryodhana সোজা সামনে গিয়ে সাহস দেখায় না, সে পিছন থেকে তার গুরুর কাছে যায়। এটা দেখায় যে মানুষের অন্তর দুর্বল, সে কখনো সামনে দাঁড়িয়ে সত্য দেখতে পারে না। Duryodhana এর মধ্যে ছিল দুই বিপরীত গুণ। এক, অহংকার, সে নিজেকে অপরাজেয় মনে করে। দুই, ভয়, জানে তার কাজ ভুল, তাই পরিণতির ভয় পায়। মানুষের জীবনেও ঠিক এই দুটি গুণ আলো অন্ধকারের মতো লড়াই করে।
গুরু দ্রোণের কাছে যাওয়ার গভীর প্রতীক। Duryodhana যুদ্ধক্ষেত্রে প্রথমেই চলে গেল তার গুরুর কাছে। কারণ ১. কঠিন সময়ে মানুষ জ্ঞানীর কাছে যায়, যদিও সে জ্ঞান শোনে না, তবু পাশে থাকলে সাহস পায়। ২. Duryodhana চায় তার কাজকে কেউ সমর্থন করুক। পাপ কখনো একা থাকতে চায় না, এটি সবসময় কারো সমর্থন খোঁজে। ৩. আচার্যম শব্দটি দেখায় দ্রোণ ছিলেন তার শিক্ষক, কিন্তু Duryodhana তাকে ব্যবহার করত নিজের স্বার্থে। এটাই আজকের মানুষের মন, জ্ঞানীকে সম্মান নয়, জ্ঞানকে ব্যবহার করতে চায়। শ্লোকের আধ্যাত্মিক শিক্ষা। এই শ্লোক শুধু ইতিহাস নয়, আমাদের জীবনেরও আয়না। ১. অন্যায় কখনো ভিতরের ভয় দূর করতে পারে না। অন্যায় যতই শক্তিশালী দেখাক, একদিন ভয় তাকে গ্রাস করে। ২. সত্যির সঙ্গে লড়াই করলে মন অস্থির হয়। পাণ্ডবদের সাজানো সেনাদল সত্য পথে থাকা শক্তির প্রতীক। ৩. সৎ মানুষের বাহিনী কম হলেও শক্তিশালী, কারণ তাদের ভিতরে ভয় নেই। ৪. গুরুর আশ্রয় নেওয়া ভালো, কিন্তু সত্যকে না মানলে লাভ নেই। Duryodhana গুরুর কাছে গেল, কিন্তু জ্ঞান গ্রহণ করল না। আর আমরা অনেকেই এমন, শাস্ত্র শুনি, কিন্তু নিজের স্বার্থের জন্য তা বদলে নি। এই দ্বিতীয় শ্লোকটি দেখায় অহংকারী মানুষ ভিতরে কতটা দুর্বল। সত্যের সামনে দাঁড়ালে সে কাঁপে, ভীত হয়, আর বড় বড় মানুষের পেছনে আশ্রয় খোঁজে। গীতা আমাদের শেখায়, সত্য পথে দাঁড়ানো মানুষ কখনো ভয় পায় না। জয় শ্রীকৃষ্ণ। ভক্তির আলোতে থাকুন। আরও ধর্মীয় জ্ঞান, পূজার আপডেট ও অন্যান্য সকল সনাতন ধর্মীয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।